সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওটি স্পেশালি তাদের জন্যই যারা মিষ্টি কুমড়া বা লাউ চাষ করছেন বা করবেন বলে ভাবছেন। ভিডিওর মাধ্যমে মিষ্টি কুমড়া লাউ চাষের কিছু কমন সমস্যা নিয়ে আলোচনা করব, যে সমস্যাগুলোর কারণে ফলন অনেক বেশি কমে যায়। তো আপনার মিষ্টি কুমড়া লাউ গাছে কি মোটেই ফুল আসছে না, অথবা ফুল ফল যা আসছে সব কি ঝরে পড়ে যাচ্ছে? আপনি কি বুঝতে পারছেন না কী কী পরিচর্যা বা পদক্ষেপ নেওয়ার ফলে এই সমস্যাগুলো সঠিকভাবে ঠিক করে গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া লাউ ধরাবেন? তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিডিওর মাধ্যমে কিছু পদক্ষেপ বা পরিচর্যার কথা বলবো, এগুলো অবশ্যই করুন। পাশাপাশি টমেটো, শসা বা সিম গাছের পদ্ধতি ব্যবহার করতে পারেন, ফলন অনেক বেশি বৃদ্ধি পাবে গ্যারান্টি। তো ভিডিওর প্রথমেই একটি মিষ্টি কুমড়া লাউ গাছ যখন বাড়তে শুরু করে, প্রাথমিকভাবে গাছে পুরুষ ফুল বেশি আসে, অর্থাৎ স্ত্রী ফুল আসে না। তো সেক্ষেত্রে কীভাবে আপনারা গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনবেন? কারণ স্ত্রী ফুল ছাড়া গাছে কখনোই মিষ্টি কুমড়া বা লাউ ধরানো সম্ভব নয়। তো একটু অসাধারণ ইউনিক টেকনিক দেখাচ্ছি, টেকনিকটি ফলো করুন। প্রথমে একটি মগ নিয়ে তার ভিতরে পাঁচশো এম এল পরিমাণে পানি নিন। তার ভিতরে নিতে হবে ডিএপি সার। তো ডিএপি সারের পনেরো থেকে বিশটি দানা এই মগের ভিতরে এভাবে ছেড়ে দিন। তো এটি দেওয়া হয়ে গেলে নিতে হবে ইউরিয়া সার। তো ইউরিয়া সারের ক্ষেত্রে দশ থেকে বারোটি দানা এর ভিতরে দিয়ে দিন একইভাবে। এর ভিতর নিতে হবে থিওভিট, অর্থাৎ সালফারযুক্ত ছত্রাকনাশক। পাশাপাশি ভিটামিনেরও কাজ করবে, অর্থাৎ নতুন ফুল আসতে সহায়তা করবে। তো তিনটি উপাদান একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ফেলুন। মিশানো হয়ে গেলে এটি একটি স্প্রে মেশিনের ভিতরে ঢেলে নিন, নিয়ে গাছে স্প্রে করুন। অবশ্যই বিকালে স্প্রে করবেন, কখনো সূর্যের তাপে স্প্রে করবেন না। আরেকটা বিষয় মাথায় রাখবেন, গাছে গোড়ার দিকে স্প্রে না করে চেষ্টা করবেন সবসময় কচি ডোগার দিকে স্প্রে করার। এতে করে ডোগাগুলো দ্রুত বৃদ্ধি পাবে এবং নতুন নতুন স্ত্রী ফুল আসতে সহায়তা করবে। তো এটি পাশাপাশি আরও একটি টেকনিকের কথা বলবো, গাছে স্ত্রী ফুল আনতে প্রচুর হেল্প করবে। সেটা হচ্ছে মিষ্টি কুমড়া লাউ গাছ যখন বাড়তে শুরু করবে, প্রাথমিকভাবে যে ডোগাটি থাকে অনেক বেশি মোটা হয়। তো এই মোটা ডোগাতে কখনো স্ত্রী ফুল আসে না, বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ ফুল আসে। তো মাথাটি এভাবে কেটে দিন। এটি হচ্ছে কাটিং পদ্ধতি। তো প্রথম যখন কাটবেন তখন হচ্ছে ওয়ান জি কাটিং। এভাবে একটি ডোগা থেকে দুইটি ডোগা সৃষ্টি হবে। ওই দুইটি ডোগা যখন বাড়তে শুরু করবে তখন মাথাটি একইভাবে কেটে দিন। এটা হচ্ছে টু জি কাটিং। এভাবে মোট তিনবার অর্থাৎ থ্রি জি কাটিং পদ্ধতি ব্যবহার করবেন। অনেকে বলে ফোর জি ফাইভ জি ব্যবহার করতে, তবে সেক্ষেত্রে বলবো এটা না করাই ভালো। কারণ ফোর জি ফাইভ জি করতে গেলে গাছের বয়স হয়ে যাবে বেশি, ফলে গাছে পর্যাপ্ত মিষ্টি কুমড়া লাউ আপনারা পাবেন না। সেক্ষেত্রে ওয়ান জি, টু জি এবং থ্রি জি পর্যন্তই অবশ্যই করুন। আপনারা কাটিং পদ্ধতি ইউজ কেন করবেন? একটি গাছে যখন নতুন ডোগা ছাড়ে দেখা যায় গাছে পুরুষ ফুল আসে বেশি, এবং গাছ থেকে যদি আপনারা কাটিং না করেন নতুন ডোগা ছাড়বে না এবং ওই যে চিকন যে ডোগাগুলি পরবর্তীতে আসবে ওটাতে স্ত্রী ফুল আসে। তো কাটিং না করলে কখনোই গাছে স্ত্রী ফুল আসবে না বা ফলন বেশি পাবেন না। সেক্ষেত্রে আবার দেখা যায় কাটিংয়ের পরে একটি ডোগা যখন বাড়তে শুরু করে বা স্ত্রী ফুল আসতে শুরু হয়, একটি ডোগা থেকে চারটি পাঁচটি পর্যন্ত স্ত্রী ফুল আসে। তো এতগুলো স্ত্রী ফুল যদি আসে, সেটা যে কুমড়াটি হবে, এই কুমড়াটি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আকার হবে অনেক ছোটো। তো ছোটো মিষ্টি কুমড়ায় ফলন খুব বেশি হয় না। সেক্ষেত্রে একটি ডোগার মাথা থেকে ঠিক এরকম একটি বা দুইটি স্ত্রী ফুলের যে কুমড়া থাকবে এটি কেটে দিন এভাবে।
ফলে নিচের দিকে যেই মিষ্টি কুমড়ার যে জালিটি থাকবে এটা দ্রুত বেড়ে উঠবে এবং আকার হবে অনেক বেশি বড়। তো অবশ্যই এই কাজটি করবেন। মিষ্টি কুমড়া লাউ চাষের ক্ষেত্রে আরেকটি বড় সমস্যা হচ্ছে ভেতর থেকে ঠিক এভাবে পচে যাওয়া, অর্থাৎ বাইরে থেকে ভালো দেখলেও দেখা যায় ভেতর দিকে পচে নষ্ট হয়ে গেছে। এটা আসলে কেন হয়? গাছে যখন প্রচুর পরিমাণে পাতা হয় তখন এই মিষ্টি কুমড়াগুলি পাতা নিচে অবস্থান করে, খুব সহজেই মাছি পোকার আক্রমণ ঘটে এই মিষ্টি কুমড়াতে। ফলে খুব সহজেই এটি দেখা যায় ভিতর থেকে পচে নষ্ট হয়ে যায়, অর্থাৎ বাইরে থেকে ভালো কিন্তু ভিতরে পচে নষ্ট হয়ে যাওয়া। তো মাছি পোকার আক্রমণ থেকে কীভাবে মিষ্টি কুমড়া সহ আপনার যে কোনো সবজিকে রক্ষা করবেন, তো তার জন্য বাজার থেকে যে কোনো কট টেন ইসি, সাইফেরিন বা একতারা যে কোনো কোম্পানির ওষুধ ক্রয় করবেন। ক্রয় করে এক লিটার পানিতে এক মিলি পরিমাণে সঠিকভাবে মিশিয়ে গাছে স্প্রে করবেন। অবশ্যই বিকালে স্প্রে করবেন। তো ভালোভাবে স্প্রে করার ফলে দেখবেন এই যে মাছি পোকার আক্রমণ থেকে আপনার মিষ্টি কুমড়া সহ যে কোনো সবজি সহজে রক্ষা করবেন। পাশাপাশি দেখা যায় মিষ্টি কুমড়া লাউ গাছে ছোটো অবস্থাতেই এই জালিগুলি ঝরে পড়ে যায়। তো কীভাবে এটাকে রোধ করে গাছে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া লাউ ধরাবেন, এটি ইউনিক ফ্যান্টাস্টিক টেকনিক হচ্ছে হ্যান্ড পলিনেশন বা হাত পরাগায়ন পদ্ধতি। এটি খুবই হেল্পফুল। এটা যদি করেন দেখবেন প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া লাউ ধরবে। তো এটার জন্য একটি পুরুষ ফুল সংগ্রহ করবেন। তো তার থেকে পাপড়িটি আলাদা করে ভেতরে যেটি দেখবেন সেটা হচ্ছে পরাগধানী। এর মাথায় হলুদ রঙের যে গোড়া থাকবে এটা হচ্ছে পরাগরেণু। এটি স্ত্রী ফুলের গর্ভাশয়ে অর্থাৎ মাঝ বরাবর যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গর্ভাশয়। ঠিক এভাবে স্পর্শ করান, এতে করে এই পরাগরেণুটি গর্ভাশয়ে পতিত হবে এবং এটি জাইগোটের মাধ্যমে এটি ফলে পরিণত হবে, অর্থাৎ কোনো স্ত্রী ফুল আর নষ্ট হবে না। খুব দ্রুত দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরবে। এটি যে কোনো সবজির ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে দেখানো প্রত্যেকটি ইউনিক টেকনিক ব্যবহার করুন। এই পরিচর্যাগুলো করার ফলে শুধুমাত্র এই মিষ্টি কুমড়া লাউ নয়, যে কোনো সবজি গাছে দেখবেন ফলন প্রচুর বৃদ্ধি পাবে। এবং অবশ্যই বলবো এই টেকনিকগুলো অবশ্যই ফলো করবেন। ভালো লাগলে অবশ্যই বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।